নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় গীতার আলোচনায় সবাইকে হার্দিক স্বাগত। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে শুরু করব। প্রথম অধ্যায় এর আগে সাতটি পর্বতে আমরা শেষ করেছি, অতএব এটি অষ্টম পর্ব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শুরু হচ্ছে। এই সাংখ্য শব্দটির একটি বিশেষ অর্থ আছে, আমি সেইটাই এখন যাচ্ছি না এই জন্যে যে বিগত পর্বে আমরা যা শুনেছিলাম সেখান থেকে কন্টিনিউয়েশনটা কেটে যেতে পারে। যদি প্রয়োজন হয় আমি সাংখ্য শব্দের অর্থ পরে আলোচনা করছি, এখনকারটা এখন। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের প্রথম শ্লোকটি সঞ্জয়ের বলা। তিনি কি বলছেন? তিনি বলছেন, সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, অর্জুন এইভাবে নিজের ভেতরে ভেঙে গিয়ে শোক সাগরে, বিষাদ সাগরে নিমজ্জিত হলেন। চোখ জলে ভরে যাওয়ায় তিনি কাউকে দেখতে পাচ্ছেন না, এরকম অবস্থা হয়েছে। তখন ভগবান মধুসূদন তাকে এই কথা বললেন। খুব মজার কথা। আমরা নিজেদেরকে কি পরিমাণ ভালোবাসি দেখুন, নিজেদের অহংকারকে, নিজেদের স্বার্থকে কি পরিমাণ ভালোবাসি দেখুন। অর্জুনের চোখে এমন জল চলে এসছে যুদ্ধক্ষেত্রে যে সে দেখতে পাচ্ছে না, আর সে প্রলাপের মতো বকেই চলেছে। তখন ভগবান মধুসূদন, এই নামটি ব্যবহারের মধ্যেও কিন্তু একটি ইঙ্গিত ভগবান বেদব্যাস দিয়েছেন। মধুসূদন অর্থ হচ্ছে, সুদন অর্থ হত্যা করা, জহন করা। মধু দৈত্যকে যিনি হত্যা করেছিলেন, আমরা জানি শ্রী শ্রী চণ্ডীর প্রথম অধ্যায়, সেটি হচ্ছে মধুকৈটভ বধ, প্রথম চরিত, মধুকৈটভ বধ চরিত। এই মধুকৈটভ অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রী নারায়ণের কর্ণমল থেকে উৎপত্তি হয়েছিল তাদের, ইত্যাদি ইত্যাদি, চণ্ডীতে তার বিস্তৃত বর্ণনা আছে। কিন্তু এই মধু এবং কৈটভ এরা কারা, এরা কেন অসুর? কৈটভ নামটা এসছে কিটভ থেকে। আপনারা মাঠে ঘাটে কখনো যদি চলাফেরা করার অভ্যেস থাকে, গ্রামে গঞ্জে যদি কখনো চলাফেরা করার অভ্যেস থাকে, পার্কে টার্কে ঘোরার যদি অভ্যেস থাকে, যাই হোক, দেখবেন গোবর পড়ে আছে, গরুর গোবর পড়ে আছে বা মোষের গোবর পড়ে আছে, সূর্যের তাপে তার ওপরটা শুকিয়ে গেছে কিন্তু ভেতরটা কাঁচা আছে। সেই গোবরটাকে আপনি যদি একটা কাঠি টাঠি কিছু দিয়ে উল্টে দেন তো কি দেখবেন বলুন তো? অজস্র ছোট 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 পোকা বা কীট একসঙ্গে একটা বলের মতো হয়ে আছে। এটিকে কিটভ বলে, কীটের পিণ্ডকে কিটভ বলে। সেখান থেকে কৈটভ কথাটি এসছে। কেন? জগৎ বলতে আমরা কিন্তু একটা জিনিস বুঝি না। একটা জিনিস যদি বুঝতাম তাহলে কিন্তু জগতের প্রতি আমাদের এই আসক্তি, আমাদের এই চাওয়া, লোভ থাকতো না।
আমরা জগৎকে বহু জিনিসের সমষ্টি বলে বুঝি। সে একটা হিন্দি সিনেমার ডায়ালগ মনে পড়ছে, বুঝলেন, এক নেহি তো আউর সহি, আউর নেহি তো আউর সহি। আছে তো লাইনে, চলবে অনেক, একটা নয়। তো এই যে জগতের প্রতি বহুত্ববোধ, এই অসুর হচ্ছে কৈটভ। এবং যে বহুত্ববোধের ফলে আমাদের জগতের প্রতি আকর্ষণ উৎপন্ন হয়, মধু উৎপন্ন হয়, জগৎটাকে আমরা এমন ভালো জায়গা বলে মনে করি, সবসময় মুখ জুবড়ে পড়ে থাকতে চাই। মহাভারতে ধর্ম যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিলেন, কিম আশ্চর্যম, আশ্চর্য কি? যুধিষ্ঠির জবাব দিয়েছিলেন, অহন্নন্যেব ভূতানি গচ্ছন্তি যম মন্দিরম শেষা স্থিরত্বম ইচ্ছন্তি কিম আশ্চর্যমতঃ পরম। এমন কোনো দিন নেই যেদিন মানুষেরা যমের মন্দিরে অতিথি না হচ্ছে, অর্থাৎ না মরছে। বাকি যারা আছে তারা চায় যে আমরা চিরকাল যেন বেঁচে থাকি। অমরত্বের লোভ কার না আছে? যদি কাউকে বলা হয় যে তোমাকে অমর করে দেওয়া হবে, অবস্থাটা কি দাঁড়াবে বলুন তো? অর্থাৎ প্রাকৃতিক সত্যকে মেনে নিতে আমরা তৈরি নয়। কেন? এই মধুর জন্যে, এই মধু অসুরের জন্যে, জগতের প্রতি আমাদের প্রিয়ত্ববোধ, এটা হচ্ছে মধু অসুর। এই জগতের প্রতি প্রিয়ত্ববোধকে যিনি জহন করেন, যিনি হত্যা করেন, যিনি সুদন করেন, তিনি হচ্ছেন মধুসূদন। এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে দেখার, তবেই কিন্তু আপনারা গীতার এই ইঙ্গিতগুলো ধরতে পারবেন, নাহলে পারবেন না। যেরকম অচ্যুত একটা ইঙ্গিত, শ্রী ভগবানের একটি নাম একটি ইঙ্গিত, তার একটি বিশেষ ভাব যেটা দিয়ে ওই বক্তব্যটাকে ভগবান বেদব্যাস প্রতিষ্ঠিত করবেন, সেখানে সেই নাম ব্যবহার করছেন। এখানে কেন মধুসূদন? এখানে মধুসূদন এই জন্যে যে অর্জুন এই মধুতে বা আসক্তিতে আটকে গেছেন, ফলে উচিত অনুচিতটা বিচার করতে পারছেন না। সখা বন্ধু একটা চান্স দিলেন, তুমি তো বলছো যে তুমি কি করবে তুমি বুঝতে পারছো না, যদিও তারপরে আবার সিদ্ধান্ত দিচ্ছ যুদ্ধ করবো না।
তবুও আমি তোমাকে বলছি কর্তব্য কি। মধুসূদন, ভগবান মধুসূদন তিনি কি বললেন অর্জুনকে? আজও হাজার হাজার বছর পারের থেকে এই কথাটা আজও আমাদের কানে এসে ইকো করে। ভগবান প্রতৎপানি, ভগবান মধুসূদন আমাদের সমস্ত ক্ষুদ্রতা, নিচতা, স্বার্থপরতা, সমস্ত রকম প্রলোভন, সব কিছুর জন্যে আমাদেরকে চাবুক মেরে শ্রী ভগবানের এই বাণী আজও আমাদের কানে ইকোড হয়, প্রতিধ্বনিত হয়, অনুরণিত হয়। কি বলছেন? শ্রীমদ্ভগবদ্গীতার বিশেষ বিখ্যাত শ্লোকোদ্বয়, দুটি শ্লোক একসঙ্গে, দুই এবং তিন। কুতস্ত্বা কশ্মলমিদं বিষমে সমুপস্থিতম অনার্যয়ুষ্টম স্বর্গম অকীর্তিকরমর্জুন ক্লৈব্যম মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বয়ুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যম ত্যক্ততিষ্ঠ পরন্তপ। ভগবান অর্জুনকে বলছেন, হে অর্জুন, কুতঃ ত্বা, এই ভয়ঙ্কর যুদ্ধের সময়ে অস্বর্গকারী, অকীর্তিকারী, অযশস্কর এই ভয়ঙ্কর ক্লীবতা তোমাকে কোত্থেকে আশ্রয় করল? হে পার্থ, ক্লীবতা ত্যাগ করো, ক্লৈব্য ত্যাগ করো, ওঠো। হে পরন্তপ মানে যিনি শত্রু তাপনকারী, যিনি শত্রুকে দুঃখ প্রদান করেন। হে পরন্তপ, হে শত্রুতাপনকারী অর্জুন, তুমি ক্লীবতা, ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য ছেড়ে উত্থিত হও। শ্রী ভগবান শ্রীগুরু এই দুটি কথা বলে আবার চুপ করে গেলেন। এটি সিদ্ধান্ত, কি করতে হবে? যদি শোনে লোকটা, যদি এখনো ওইটুকু ব্যালেন্সে থাকে যে আমার কথাটা শুনবে, একটা চান্স দিলেন, প্রিয় সখা, প্রিয় ভক্ত ইত্যাদি ইত্যাদি, চান্স দিলেন একটা। কে কার কথা শোনে? অর্জুনের কান্নার গান চলেছে, চলেছে আর চলেছে। চার নম্বর শ্লোক থেকে ন নম্বর শ্লোক পর্যন্ত এই কান্না, কপটতা, আসক্তি চলেছে। বিশেষ করে দেখুন অর্জুনের ডিগবাজিটা, অর্জুনের পাল্টিটা, যাকে আপনারা সাদা বাংলায় পাল্টি মারা বলেন না, চোখ পাল্টি দেওয়া, অর্জুন চোখ পাল্টি দিচ্ছেন। একটু আগে কি বলেছিল? দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্রদের প্রিয় চিকিৎসক হইয়া কাহারা এই রণাঙ্গনে আগমন করিয়াছেন আমি দেখিব। এখন তিনি বলছেন ইয়ানেব হত্বা ন জিজীবিষাম, শ্লোক নাম্বার ছয়, যাহাদের হত্যা করিয়া মুহূর্ত মাত্র বাঁচিয়া থাকিতে ইচ্ছা করি না, স্তেব স্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রঃ, সেই ধৃতরাষ্ট্রপুত্ররা আমার সম্মুখে উপস্থিত। রকের ভাষায়, অ্যাকচুয়ালি আপনারা আমাকে পণ্ডিত ভাববেন না, আমি রকের লোক। আমাদের রকের ভাষায় কি বলে জানেন? কোথা দিয়ে কথা বলিস, মুখ দিয়ে নাকি অন্য কোথাও দিয়ে? এই অর্জুনের অবস্থা তাই। বলছিল দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্র, এখন বলছে যাদের মেরে আমি মুহূর্ত মাত্র বেঁচে থাকতে চাই না, কি ভ্রাতৃপ্রেম উতলে উঠেছে তার। আসল জায়গাটা হচ্ছে ওই স্বার্থ। এইবার ওই কপটতাটি আরো পরিষ্কারভাবে সামনে আসছে। শ্লোক নাম্বার সাত, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার সাত। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি ত্বাম ধর্ম সংমূঢ় চেতা যৎ শ্রেয়ম স্যান্নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তেহম সাধি মাং তাং প্রপন্নম। কি বলছে? আমার বুদ্ধি গুলিয়ে গেছে, আমার শৌর্য বীর্য যা কিছু স্বভাবে ছিল তাদেরকে আর খুঁজে পাচ্ছি না। আমার চিত্ত স্বধর্ম বিষয়ে বিমূঢ় হইয়াছে, মানে কি করব বুঝতে পারছি না। আমি আপনার নিকট প্রার্থনা করছি, কথাটা খেয়াল করবেন কিন্তু, আমি আপনার নিকট প্রার্থনা করছি, আমার পক্ষে যাহা মঙ্গলকর তাহা নিশ্চয় পূর্বক বলুন।
ঠিক আছে? তিনি কৃষ্ণকে বলেছেন তুমি বলো যেটা আমার পক্ষে মঙ্গলকর সেটা। এর আগেই বলেছে, বুঝিসনি? তারপরে বলছে এটা। পাল্টিটা বুঝুন, কপটতাটা বুঝুন, নাহলে নিজেদের কপটতাটা বুঝতে পারবেন না। এরপরে ন নম্বর শ্লোক এই প্রশ্নটা করেছে ও, কি করব বলুন। সাত নম্বর শ্লোকে এই প্রশ্নটা করে ন নম্বর শ্লোকে দেখুন, সঞ্জয় উবাচ, সঞ্জয় বলছেন, বর্ণনা করছেন, এবম উক্ত্বা ঋষিকেশম গুড়াকেশঃ পরন্তপঃ। এইরূপ বলিয়া ঋষিকেশকে, ঋষিকেশম, ঋষিকেশ কে মানে ঋষিকেশ কে? ঋষিকেশ হচ্ছেন যিনি সকলের অন্তরে যে হৃদগুহা আছে সেই হৃদগুহা নিবাসী ঋষিকেশ। সেই ঋষিকেশকে বলছেন কে? শত্রুতাপনকারী জিত নিদ্র অর্জুন। কি সুন্দর প্রেক্ষিতটা তৈরি করছে দেখুন। লোকটা বেসিক্যালি এত কিছু সদ্গুণের চর্চা করে এসেছে, এসে তার প্রবৃত্তির কাছে সে পরাজিত হচ্ছে। ন যৎস ইতি গোবিন্দম, হে গোবিন্দ আমি যুদ্ধ করিব না। উক্ত্বা তুষ্ণীম বভূবহ বলে তিনি চুপ করলেন। অর্থাৎ অর্জুনের গান শেষ হলো। সাত নম্বরে জিজ্ঞেস করছেন আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, কি করব আমি বুঝতে পারছি না, যা আমার পক্ষে ঠিক ঠিক হয় ভালো হয় তুমি বলো। বলে ন নম্বর শ্লোকে তারপরেই তিনি তার নিজের সিদ্ধান্ত প্রতিষ্ঠিত করছেন, লড়াই করব না, ন যৎস ইতি গোবিন্দম, লড়াই করব না। আরো মজার ব্যাপার একটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, এই যে গোবিন্দ শব্দ, গোবিন্দ মানে গো শব্দের সংস্কৃতে প্রচুর মানে আছে।
ইন্দ্রিয় সমূহকেও গো বলা হয়। যিনি ইন্দ্রিয় সমূহকে পালন করেন, যিনি ইন্দ্রিয় সমূহের রক্ষাকারী, তিনি হচ্ছেন গোপাল গোবিন্দ। অর্জুনের জড়ত্বে আভিভূত অভিভূত হয়েছেন অর্জুন, ক্লৈব্যে অভিভূত হয়েছেন অর্জুন। তার ইন্দ্রিয়রা কাজ করছে না, বুদ্ধি কাজ করছে না, তাই যেন তিনি গোবিন্দের সঙ্গে কথা বলছেন। অর্থাৎ তিনি কার সঙ্গে কথা বলছেন তিনি জানেন না, কিন্তু ভগবান বেদব্যাস ইঙ্গিতটি ছেড়ে যাচ্ছেন। ন যৎস ইতি গোবিন্দম, আমি যুদ্ধ করিব না হে গোবিন্দ। আহা হা হা হা, তুই জিজ্ঞেস করবি কি করব, কি করলে আমার সবচেয়ে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি, আর তুই বলবি তুই কি করবি বা করবি না। আহা হা হা হা, কি আহ্লাদ রে! এটি হচ্ছে আমাদের স্বভাব। ওই যে বললাম তাল গাছ কাটতে পারবো না, মুরব্বীরা যা কন মাথার মণি, কিন্তু তাল গাছ কাটতে পারবো না। এটা হচ্ছে সাদা বাংলা। এরপরে একটি নতুন দশ নম্বর শ্লোক থেকে একটি নতুন বিষয় আবার শুরু হবে, কারণ শ্রী গুরু শ্রী ভগবান কথা বলতে আরম্ভ করবেন। সেই কথাকে নিজের হৃদয়ে ধারণ করার জন্য যে অকপট সরলতা, বিশ্বাস, স্বচ্ছ দৃষ্টি, সত্যকে স্বীকার করে নেওয়ার ক্ষমতা, নিরপেক্ষ দৃষ্টি দ্বারা বিচার, নিজের স্বার্থকে চেনা, এই কাজগুলি আমাদের আগে করতে হবে। তবে গিয়ে ওই কথাগুলির দিকে আমরা বুঝতে পারবো যে কিছু একটা বলছে যেটা আমাদের জীবনের কাজে লাগবে, অন্যথায় পারবো না। সেই জন্য আজকে আমি এই ন নম্বর শ্লোকেই শেষ করলাম। সামনের দিন আমরা দশ নম্বর শ্লোক থেকে শুরু করব। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।